سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও চট্টগ্রামের লাল গরু বা অষ্টমুখী লাল গরু, যা সংক্ষেপে আরসিসি গরু নামে পরিচিতি। এই আরসিসি গাভীগুলো দুধ উৎপাদনের জন্য এবং ষাঁড় গরুগুলো ফ্যাটেনিং খামার বা মোটাতাজাকরণের জন্য প্রস্তুত করা হয়। চট্টগ্রামের লাল জাতের গরু বাংলাদেশের একমাত্র দুধালু জাত। এদের ওলান বেশ বড়, পাটগুলো পুষ্ট। একটি ছোট আকৃতির গাভী দৈনিক তিন থেকে চার লিটার দুধ দেয় এবং একটি বড় আকৃতির গাভী প্রতিদিন দশ থেকে বারো লিটার দুধ দেয়। মাংস তুলনামূলকভাবে চর্বির পরিমাণ কম থাকায় এ প্রজাতির গরুর তুলনামূলকভাবে একটি স্বাস্থ্যসম্মত। একটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের ওজন দুইশো থেকে চারশো কেজি পর্যন্ত এবং একটি প্রাপ্তবয়স্ক গাভীর ওজন একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং পনেরো থেকে উনিশ মাসের মধ্যে এই জাতের বকনাগুলো গর্ভধারণ করে। এদের গর্ভধারণকাল দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি দিন এবং বাচ্চা প্রসব পর এরা গরম হয় বা ডাকে আসে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনের মধ্যে এরা গরম হয় বা ডাকে আসে। এই জাতের গাভীগুলো বছরে একবার বাচ্চা দিয়ে থাকে। এদের চোখ, মুখ, চোখের পাপড়ি, শরীর, লেজ, যৌনাঙ্গ সবই লাল হয়। এদেরকে অষ্টমুখী লাল গরু বলা হয়। এটি দুই হাজার দুই সালে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশে নিয়ে আসে। এই গরুগুলো বাংলাদেশের চিটাগং জেলায় বেশি দেখা যায়। এজন্য এ জাতের গরুগুলোকে রেড চিটাগং ক্যাটল বা সংক্ষেপে আরসিসি গরু বা চট্টগ্রাম অঞ্চলে এই গরুটি বেশি দেখা যায় এবং অনেকের মতে এর উৎপত্তি স্থলও চট্টগ্রামেই বলে একটি ধারণা আছে। এর নাম রেড চিটাগং। দেশি আবহাওয়ায় এরা খুবই উপযোগী। বেশি লাভের আশায় স্থানীয় খামারিরা ইতিমধ্যেই উন্নত জাতের সংমিশ্রণে বীজ বা সিমেন্ট ব্যবহার করে, ফলে ধীরে ধীরে এ জাতটি বিলুপ্ত হয়ে যেতে পারে এবং দুধে চর্বির পরিমাণ কমে যেতে থাকবে, বাছুরের রোগ ব্যাধি এবং দুর্বলতা দেখা দেবে এবং বড়গুলো গাভীর গরুর মধ্যেও রোগ বৃদ্ধি বেশি দেখা যাবে। এই জাতের গাভীগুলোর দুধ খুব মিষ্টি হয় এবং চর্বির পরিমাণ প্রায় ছয় পার্সেন্ট থাকে।
এ জাতের গরুগুলো আকারে ছোট হয়। এই সমস্ত গরুগুলো বাড়ির মধ্যে মহিলারাই খুব সহজে লালন পালন করতে পারে। বাছুর জন্মের পর একটি বাছুরের ওজন বারো থেকে আঠারো কেজি পর্যন্ত হয়ে থাকে। দুধ উৎপাদনকাল দুইশো দশ থেকে দুইশো তিরিশ দিন পর্যন্ত এবং প্রথম বাচ্চা দেওয়ার বয়স পঁচিশ থেকে তিরিশ মাস। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।